তাহলে প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর, কোনো সন্দেহ নাই। প্রিয় নবীর সাথে আল্লাহর সাক্ষাৎ হয়েছে, দিদার হয়েছে, দেখা হয়েছে, কোনো সন্দেহ নাই। কোনো পর্দা ছিল? কোনো পর্দা ছিল না। পর্দা ছাড়া প্রিয় নবীর সাথে আল্লাহর দিদার হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা জাগাল বাসারু ওয়া মা তাগা। আল্লাহর কোরআন সূরা আন-নজমের মধ্যে আসছে, আল্লাহর প্রিয় নবী আল্লাহকে অপলক নয়নে দেখেছেন, আল্লাহকে এমন ভাবে দেখেছেন একটু চোখের পলক পড়ে নাই, অপলক নয়নে আল্লাহকে দেখেছেন। সেটা আল্লাহ এবং রাসূল ভালো জানে। কোরআনের আকীদা হলো প্রিয় নবী আল্লাহর দিদার লাভ করেছেন। সুবহানাল্লাহ। কেউ যদি বলে প্রিয় নবী আল্লাহকে দেখে নাই, তার ঈমান আসেনি? আরো জোরে বলেন, আসেনি? প্রিয় নবী আল্লাহকে দেখেছেন, তাতে কোনো সন্দেহ? মেরাজ শরীফ সেটার প্রমাণ দিয়েছে, এবং মেরাজ শরীফ প্রমাণ দিয়েছে প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। শুধু তা নয়, মেরাজ শরীফ প্রমাণ দিয়েছে প্রিয় নবী হাজির নাজির।
ঠিক
ঠিক না বেঠিক? আপনারা সুন্নিরা, আমরা আলোচনা করি, আপনারা শুনেন, প্রিয় নবীকে বিশ্বাস করেন, প্রিয় নবী হাজির নাজির। আর এক শ্রেণীর আলেম নামধারী আছে, তারা বিশ্বাস করে প্রিয় নবী হাজির নাজির নয়। তাদেরকে মেরাজ শরীফ দেখার জন্য বলবেন, মেরাজ শরীফ প্রমাণ দিচ্ছে প্রিয় নবী হাজির নাজির। আরে আমাদের নবী নয় কেবল, আদম আলাইহিস সালামও হাজির নাজির, মুসা আলাইহিস সালাম হাজির নাজির। আল্লাহর প্রিয় নবী মেরাজ শরীফ করছেন। গভীর মনোযোগ। প্রথমত মক্কা শরীফ থেকে খানায়ে কাবা হেরম শরীফ থেকে সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাসের দিকে গেলেন। বাইতুল মুকাদ্দাসের দিকে যাওয়ার পথে বিভিন্ন নবী রাসূলের রওজা মুবারক আছে। ওই রওজা মুবারকের মধ্যে সবাই প্রিয় নবীকে সালাম পেশ করছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের কবর দিয়ে রওজা দিয়ে যখন যাচ্ছিলেন, তখন মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করছেন। তখন মুসা আলাইহিস সালাম প্রিয় নবীর উপর দরুদ শরীফ পেশ করছেন। এভাবে বিভিন্ন নবী রাসূলের রওজা মুবারকের পাশ দিয়ে গেলেন। অবশেষে বাইতুল আকসা, ফিলিস্তিনের মধ্যে, জেরুজালেমের মধ্যে ওই বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাস আজকে ইহুদিদের জবর দখলে এবং ফিলিস্তিনের মুসলমানের উপর নির্যাতন নিপীড়ন চলছে কোন ইসরায়েলিদের মাধ্যমে, সেই বাইতুল আকসা বাইতুল মুকাদ্দাসের কথা বলছি। আল্লাহর প্রিয় নবী সেখানে গিয়ে উপস্থিত। প্রিয় নবী যাওয়ার আগে সকল নবী রাসূল একত্রিত হয়ে গেলেন। সবাই একত্রিত হয়ে প্রিয় নবীকে welcome জানাচ্ছেন, প্রিয় নবীকে স্বাগত জানাচ্ছেন। এগুলো কোথায় পাবেন? বুখারী, মুসলিম শরীফ, তিরমিজি শরীফের মধ্যে পাবেন, সিহাসিত্তার কিতাবের মধ্যে এবং সিহাসিত্তার বাইরে আরো যত হাদিসের কিতাব আছে সব কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহর প্রিয় নবী যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলেন, এর পূর্বে সকল নবী রাসূল সেখানে তশরিফ আনলেন এবং সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের ইমামতি করেন, আপনার পেছনে আমরা সবাই নামাজ আদায় করব। তখন প্রিয় নবী ইমাম হলেন। সকল নবী রসুল 1,24,000 নবী রসুল একত্রিত হয়ে প্রিয় নবীর পেছনে ইক্তেদা করে নামাজ আদায় করলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে একটু প্রশ্ন রাখতে চাই, নামাজ পড়ার জন্য কি শরীর লাগে না আত্মা লাগে? আত্মা শরীর? অনেকে বলবেন রু দিয়ে নামাজ হয় না। রু দিয়ে কি নামাজ হয়? নামাজকে বলা হয় বদনি ইবাদতে বদনি, শরীরের ইবাদত। কিসের ইবাদত? কেননা আপনি সিজদা দেওয়ার জন্য কপাল লাগবে এবং হাত লাগবে, পা লাগবে, ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক কিনা? তাহলে নামাজ পড়ার জন্য আপনার অঙ্গ প্রত্যঙ্গ লাগবে, দেহ লাগবে, দেহ ছাড়া নামাজ হয় না। আল্লাহর প্রিয় নবী সকল নবী রাসূলকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করেছেন বাইতুল আকসায়। কোন নবী রাসূল 20,000 বছর পূর্বে দুনিয়া থেকে পর্দা করেছেন, কোন নবী রাসূল 15,000 পূর্বে দুনিয়া থেকে পর্দা করেছেন, কোন নবী রাসূল 10,000 বছর পূর্বে দুনিয়া থেকে পর্দা করেছেন, কোন নবী রাসূল 5,000 বছর পূর্বে দুনিয়া থেকে পর্দা করেছেন, কোন নবী রাসূল 500 বছর পূর্বে দুনিয়া থেকে পর্দা করেছেন। সকল নবী রাসূল একত্রিত হয়ে আল্লাহর প্রিয় নবীর পেছনে ইক্তেদা করে নামাজ আদায় করলেন। তাহলে প্রমাণ হয়ে গেল নবী রাসূল কেউ মরে না। সুবহানাল্লাহ বলেন না। ইবনে মাজাহ শরীফের হাদিস মিশকাতুল মাসাবির মধ্যে আসছে, ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, আল্লাহর নবী রাসূল সবাই জীবিত এবং নবী রাসূল সবাই মাসুম। নবী রাসূল সবাই কেউ যদি বলে নবী রাসূলের ভুল হয়েছে, তার ঈমান বলে না, তার ঈমান।
মাসুম।
অনেক সুন্নি নামধারী তারাও বলে নবী রাসূল নাকি ভুল করেছে। যারা বলে নবী রাসূল ভুল করেছে তাদের ঈমান নাই, কেননা নবী রাসূলের ব্যাপারে আকীদা হলো নবী রাসূল হলেন মাসুম। ঠিক না বেঠিক? নবী রাসূল মাসুম। শুধু তা নয়, নবী রাসূল সবাই হায়াতুন নবী। আদম আলাইহিস সালাম মরে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম মরে নাই, কোন নবী রাসূল মরে নাই, সবাই হায়াতুন নবী। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে নবী রসুল তো অনেক ঊর্ধ্বের ব্যাপার। যারা শহীদ, আল্লাহর প্রিয় নবীর প্রেমিক শহীদ, যারা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করে, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, সিফফিন কারবালার যুদ্ধের মধ্যে যারা শহীদ হয়েছেন, আল্লাহ বলেন যারা শহীদ তারা জীবিত নয়, তারা মৃত নয়, তারা জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এটা একটা, আরেকটা আয়াত শরীফ আছে, এই দুইটা আয়াত দ্বারা প্রমাণিত আল্লাহর প্রিয় নবীর শহীদরা কখনো মরে না, তারা সদা সর্বদা জীবিত।
জোরে বলেন না। আপনাদের কি কষ্ট হয়? একটু নড়াচড়া কম করবেন, বসবেন, মনোযোগ সহকারে শুনবেন। সময় তো অনেক ব্যয় করছেন এই প্রিয় নবীর প্রেমের মাহফিলে। এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনে বোঝার চেষ্টা করবেন। রেকর্ড আছে, রেকর্ড নিয়ে রাখবেন। কেউ যদি আপনাদের সামনে দাঁড়ায় রেকর্ড শোনাই দিবেন। যদি আমার দলিল তারা খণ্ডন করতে পারে তাহলে welcome, আর যদি তারা এভাবে না চায় আপনারা বলবেন আসেন হুজুরের কাছে যাই, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা বসতে রাজি। কিন্তু আকীদার ক্ষেত্রে কোনো ছাড় নাই। আল্লাহর নবী রাসূলুল্লাহ সবাই হায়াতুন নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী রাসূল সবাই হায়াতুন নবী। আমাদের নবী তো অনেক ঊর্ধ্বের বিষয়। আমাদের নবী কেবল হায়াতুন নবী নন, আমাদের নবীর উপাধি হলো রুহুল আরওয়াহ, রুহের রূহ, আত্মার আত্মা, জীবনের জীবন, জীবনের মূল। সুবহানাল্লাহ বলেন না। আমাদের প্রিয় নবী কেবল হায়াতুন নবী নন, আমাদের নবী হলেন সকল হায়াতের মূল। আমার নবী ছাড়া কোনো হায়াত নাই, নবী ছাড়া কোনো জীবন নাই, নবী ছাড়া কোনো অস্তিত্ব নাই, নবী ছাড়া কোনো সৃষ্টি নাই। তাহলে প্রিয় নবী কেবল হায়াতুন নবী নন। হায়াতুন নবী তো দুনিয়া ভিত্তিক, দুনিয়ার 63 বছর, কারো 70 বছর, কারো 100, 200, 900, 1000 বছর দুনিয়ার বয়স দিয়ে হায়াতুন নবী হয়। কিন্তু আমার নবী তো কেবল দুনিয়া ভিত্তিক নয়। দুনিয়া যখন ছিল না তখনও আমাদের নবী নবী, আরশ কুরসি লৌহ কলম যখন ছিল না তখনও আমাদের নবী নবী ছিলেন। আওয়াজ দিয়ে বলুন সুবহান। ঠিক না বেঠিক? তাহলে প্রিয় নবীকে কেমন হায়াতুন নবী বললে তাও ঈমান পাকাপোক্ত হবে না। প্রিয় নবী হলেন সকল হায়াতের মূল হায়াত, যাকে বলা হয় রুহুল আরওয়া। তাফসিরে রুহুল মাআনির মধ্যে আল্লামা আলুসি আল হানাফি রাহমাতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যাটা এনেছেন। আমার নবী হলেন নূরুল আনোয়ার, আমার নবী হলেন রুহুল আরওয়া। আমার নবী কেবল নূর নয়, আল্লাহর নূর, সকল নূরের নূর। জিবরিল আলাইহিস সালাম নূর, সেই নূরের নূর হলেন আমাদের নবী। কোরআন হলেন নূর, সেই নূরের নূর হলেন আমাদের নবী। এই কোরআনকে বলল যাও পাহাড়ে যাও, পাহাড় বলে না আমি নিতে পারবো না। সমুদ্রে যাও, সমুদ্র বলে আমি নিতে পারবো না। তখন প্রিয় নবীর সিনা মুবারকের মধ্যে কোরআন গেলেন, কেননা কোরআন জানে তার অবস্থান কোথায়। নূর তো নূরের জায়গায় যাবে, সেন্টার সেন্টারের জায়গায় যাবে, ঠিক না বেঠিক? শাখা প্রশাখা যত বেশি হোক না কেন, সকল শাখা প্রশাখার একটা ভিত্তি আছে, গোড়া, ঠিক না বেঠিক? ওই ভিত্তির মধ্য থেকে ওই শাখা প্রশাখার বিস্তার ঘটে, সেজন্য মূল জায়গায় চলে গিয়েছে। কোরআনের মূল হলো প্রিয় নবী। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কিছুদিন আগে অনেকে প্রশ্ন করেছে কোরআন বড় না নবী বড়?
কিন্তু সুন্নি দাবিদার, তাদেরকে দিয়ে 50-60 হাজার 1 লক্ষ টাকা দিয়ে ওয়াজ করান। আপনাদের এদিকে করেন কিনা জানি না, বিভিন্ন জায়গায় করায়। সুন্নি বলে, হ্যাঁ কি বলে জানেননি? যে কোরআন বড়। কোরআন মানে বাণী, কোরআন মানে মেসেজ। সুবহানাল্লাহ বলেন না। কোরআনের শান অনেক অতুলনীয়, কোনো সন্দেহ? কোরআনের মর্যাদা অনেক অতুলনীয়, কোনো সন্দেহ নাই। কোরআনের ব্যাপারে কারো কারো আপত্তি? কোরআনের তুলনা যখন প্রিয় নবীর সাথে আসবে তখন প্রিয় নবীর থেকে কোনো কিছু বড় নয়। ঠিক না বে ঠিক? আরে সেই কোরআনও প্রিয় নবীর মুহতাজ। কোরআন বলে আমার কেবলা আল্লাহর নবী, সবার কেবলা আল্লাহর নবী, নূরের কেবলা আল্লাহর নবী, এলমের কেবলা আল্লাহর নবী, দ্বীনের কেবলা আল্লাহর নবী, নাজাতের কেবলা আল্লাহর নবী, শাফাআতের কেবলা আল্লাহর নবী। এমন কিছু নাই, সবার কেবলা আল্লাহর নবী। আল্লাহর নবীর কেবলা হলেন আল্লাহ। ঠিক না বেঠিক? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, কুল্লু শাইইন কুল্লু ওয়াহিদিন ইয়াতলুবু হৃদয়, সবাই আমার সন্তুষ্টি চাই। আর ইয়া রাসূলুল্লাহ আনা আতলুবু রিদাকা ইয়া হাবিবি, ওহে আমার হাবিব বন্ধু, আল্লাহ প্রিয় নবীকে বলেন, ওহে আমার হাবিব বন্ধু, সবাই তো আমার সন্তুষ্টি চাই, আর আমি চাই আপনার সন্তুষ্টি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী হাসলে আল্লাহ হাসে, প্রিয় নবী কাঁদলে আল্লাহ কাঁদে। কেননা আল্লাহকে আমরা কেউ দেখি নাই, আল্লাহ হাসে কিভাবে বুঝবো? প্রিয় নবী হাসলে বুঝবো আল্লাহ হাসে। আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহ কষ্ট পান কিভাবে বুঝবো? প্রিয় নবী কষ্ট পেলে আল্লাহ কষ্ট পান। আবু লাহাব যখন পাথর নিক্ষেপ করেছিল প্রিয় নবীর দিকে, আল্লাহ বলেন তুই তো আমার নবীর দিকে নয় আমার দিকে মেরেছিস, তাব্বাত ইয়াদা আবি লাহাব, কেননা আমার নবীর দিকটাই আমার দিক, ঠিক না বেঠিক? আবু জেহেল যখন প্রিয় নবীকে কষ্ট দিয়েছিল তখন আয়াত নাজিল করলো, ইন্না শানি আকা হুয়াল আবতার, আমার নবীর শানে যদি কেউ বেয়াদবি করো তাহলে তোমরা নির্বংশ, তোমাদের জাত নাই, তোমাদের বংশ নাই, তোমরা ভেজাল মানুষ, তোমরা জারস, ঠিক না বেঠিক? প্রিয় নবীর দুশ্মনের ব্যাপারে কোরআনের আয়াত দ্বারা ফয়সালা। সেজন্য প্রিয় নবীকে কষ্ট দিলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়, প্রিয় নবীকে আনন্দ দিলে আল্লাহকে আনন্দ দেওয়া হয়। একজন প্রিয় নবীর সাহাবী সবসময় প্রিয় নবীর দরবারে আসতেন, তেমন ইবাদত বন্দিগি করতেন না, ভালো আমল করতেন না, নামাজ কালাম বেশি পড়তে পারতেন না, তিনি একটু পাগলা টাইপের ছিলেন, একটু মজনু মজনু টাইপের ছিলেন। প্রিয় নবীর দরবারে যখন আসতেন, ওনার চেহারা দেখে, কথার ভঙ্গিমা দেখে আল্লাহর প্রিয় নবী নুরানি জবানে হাসি মুবারক দিতেন।
ওনার কথা শুনে প্রিয় নবী হাসতেন। একদিন হঠাৎ করে দেখছেন মসজিদের নববীর মধ্যে সবাইকে দেখা যায়, ওই ব্যক্তিকে দেখা যায় না। প্রিয় নবী বললেন, ও হ্যাঁ আমার সাহাবীরা, তোমাদের ওই ভাইটা কোথায় গেল যার কথা শুনলে আমি হাসি? সুবহানাল্লাহ। যার কথা শুনলে আমি নয় আল্লাহ হাসে। সুবহানাল্লাহ। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো ইন্তেকাল করেছেন। খেয়াল ছিল না তিনি ইন্তেকাল করেছেন। কথাটা শুনে প্রিয় নবী কষ্ট পেলেন। প্রিয় নবী বললেন, তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আমাকে নয় আল্লাহকে হাসাতো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য প্রিয় নবীর হাসিতে আল্লাহ হাসেন, প্রিয় নবীর কষ্টে আল্লাহ কষ্ট পান। আরে প্রিয় নবী তো অনেক ঊর্ধ্বের ব্যাপার। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদে ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদে। হাদিস শরীফের মধ্যে প্রিয় নবী বলেন, কেউ যদি তার বাবাকে কষ্ট দেয় সে মূলত আল্লাহকে কষ্ট দিল। কেউ যদি তার পিতাকে আনন্দ দেয়, খুশি দেয়, সন্তুষ্টি অর্জন করে, তাহলে সে আল্লাহর সন্তুষ্টি পাবে। বাবার ক্ষেত্রে যদি এমন হয়, আর সকল নবীর প্রিয় নবী হলেন সকল নবীর মূল, সকল পিতার মূল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সকল সৃষ্টির মূল, সেই প্রিয় নবীকে কষ্ট দিলে কেমন হবে? সেজন্য বলছি প্রিয় নবী এমন নূর যে নূরের কোনো তুলনা নাই। সবকিছু প্রিয় নবীর দিকে কেবলা মোহতাজ। সবাই আল্লাহকে চাই, আল্লাহ বলেন আমি আপনাকে চাই। প্রিয় নবী শুধু আসমানের দিকে দেখলেন, এখনো কিছু বলেন নাই। প্রিয় নবী বারবার আসমানের দিকে দেখে, দ্বিতীয় পাড়ার প্রথম পৃষ্ঠার কথা বলছি, কেবলা পরিবর্তনের কথা বলছি। প্রিয় নবী বারবার আসমানের দিকে দেখেন, কিন্তু কোনো কথা বলেন নাই। নামাজরত অবস্থায় জোহরের নামাজ আদায় করতেছেন, প্রায় 2 রাকাত শেষ হবে, 4 রাকাতের মধ্যে 2 রাকাত শেষ হয়ে যাবে। এমন সময় আল্লাহ বলতেছেন, আপনি বারবার কেন আসমানের দিকে দেখেন? আমি আল্লাহ তো জানি। যদিও বা আপনি মন থেকে যদিও বা আপনি মুখে বলছেন না, আপনি জবান খুলে প্রকাশ করছেন না, ইয়া রাসূলুল্লাহ, ওহে আমার হাবিব, আমি তো জানি আপনি কি চান। আপনি চান কেবলা যাতে বাইতুল মুকাদ্দাস থেকে না ফিরিয়ে আমি খানায়ে কাবার দিকে নামাজের কেবলা করি। আগে আমাদের কেবলা কোথায় ছিল বলেন না? নামাজের কেবলা আমরা এখন কোন দিকে ফিরে পড়ি? কোন দিক? পশ্চিম দিক। আসলে পশ্চিম দিক মানে কাবার দিক। আমাদের জন্য পশ্চিম, অন্য দেশের জন্য পূর্ব, আরেক দেশের জন্য, আরেক অঞ্চলের জন্য দক্ষিণ। কেননা কাবা শরীফ খানায় কাবা সেন্টারে। যেমন খানায় কাবা চারিদিকে যখন নামাজ পড়ে, কারো উত্তরে, কারো দক্ষিণে, কারো পূর্বে, কারো পশ্চিমে, ঠিক না বেঠিক? সেজন্য আমরা পশ্চিম দিকে নয়, মূলত কোনো দিক না, আমরা খানায় কাবার দিকে ফিরে নামাজ পড়ি। যখন কবরে শুয়াই দেওয়া হয়, মুখ কোন দিকে থাকে? এত মহাব্বত, এত মহাব্বত খানায় কাবার দিকে। একটা গরু জবে করবেন সেটাও যাতে কেবলার দিকে থাকে, ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? এই পশ্চিম দিকটা খানায় কাবা কেবলার দিকটা এত গুরুত্বপূর্ণ। আর সেই কেবলা আজকে বাতিল জালেম সৌদি গোত্রবাদীদের জবরদখলে। আপনারা কি জানেন দরবারে আজমে ইয়া নবী সালাম পড়া যায় না? কেউ যদি উচ্চস্বরে ইয়া নবী সালাম পড়ে শিরিক বেদাত বলে তাড়িয়ে দেয়, ঠিক না বেঠিক? আজকে খানায় কাবার ইমাম সাহেব সুন্নি আকীদার নয়, মসজিদে নববী শরীফের ইমাম সাহেব সুন্নি আকীদার নয়, বাতিল আকীদার। কেননা রাষ্ট্র ব্যবস্থা তো বাতিল আকীদার, ঠিক না বেঠিক? রাষ্ট্র যদি বাতিল হয় আলেম কি সুন্নি হবে? যত চিল্লায় কোনো লাভ হবে না, ঠিক না বেঠিক? সবাই তো তাদের আকীদার, ঠিক না বেঠিক? তাহলে এই বাইতুল্লাহ, মদিনা শরীফ, মক্কা শরীফ আজকে বাতিল জালেম অপশক্তিদের জবরদখলে। সৌদি গোত্রবাদীরা, যে সৌদিদের ব্যাপারে আল্লাহর রসুল সাবধান করেছেন, সাবধান সাবধান, যে এই নজর থেকে শয়তানের শিং বের হবে। কিসের শিং? বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের দুইটা জায়গায় আসছে, শয়তানের শিং বের হবে নজর থেকে। এই শয়তানের শিং হলো এই ওয়াহাবিবাদীরা, এই নজদিরা। এই নজদিরা বের হওয়ার পরে ঈমান ইসলাম ধ্বংস হচ্ছে। এর আগে এই মুয়াবিয়া ইয়াজিদের ধারা ছিল, সেই ধারার প্রতিষ্ঠাতা হলেন আধুনিক এই ওয়াহাবি নজদিরা, ঠিক না বেঠিক? আজকে তাদের গোত্রের নামে আল আরবের নাম পরিবর্তন করে তারা রাখলো সৌদি আরব।
ঠিক।
কি আরব? আমরা বলতে পারবো? আমরা কি বলবো? আমি কিন্তু গতবার বলেছি মনে হয়, মনে আছে আপনাদের? একটুখানি বলেছি আমি, আমার মনে একটু থাকে, কি কি বলি সেগুলো আমার স্মরণ থাকে। আগামী বছর মাহফিল এই জায়গায় হয় নাই, ওই জায়গায় হয়েছে, ঠিক না? ওই জায়গায়, ঠিক না বেঠিক? মনে স্মরণ থাকে, কি বলি না বলি সেগুলো একটু খেয়াল রাখি আমার মুর্শিদের দয়ায়। আমি বলেছি যে সৌদি আরব বলা যাবে না, ইবনে সৌদ হলো সেই সৌদি বংশের প্রতিষ্ঠাতা। এই সৌদরা কারা? নজদিরা। এই নজদিরা কারা? যাদের উপর আল্লাহর রাসূলের লানত রয়েছে, ঠিক না বেঠিক? এই নজর থেকে আল্লাহ রসুলের দুশমন শয়তানের শিং বের হয়েছে। সেজন্য আমরা যারা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসি, আমরা যারা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি, আমরা কখনো সৌদি আরব বলতে পারি না, আমরা বলবো আল আরব। বলেন আমরা কি বলবো? আরো জোরে বলেন কি বলবো? খানায় কাবা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর সব মসজিদ জবরদখল হওয়া, মসজিদের নববী দখল হওয়া এক নয়। এটা দখল হওয়া মানে আমাদের হাট জবরদখল হয়ে যাওয়া। কেননা মদিনা আমাদের অস্তিত্ব, মদিনা আমাদের হাট, মদিনা আমাদের, বলে না।